নমস্কার বন্ধুরা, যেহেতু ড্রাগন গাছ এই সময় ফলের সিজন, তাই গাছে যদি ফাঙ্গাস ধরে থাকে সেই সমস্যার সমাধান সঙ্গে সঙ্গেই করে ফেলা উচিত। আসুন আমি কিছু সমস্যার আপনাদের সমাধান করে দেখাই। ড্রাগন গাছের বেশ খানিকটা অংশ বেশ ভালোভাবেই ক্ষতিগ্রস্ত হয়েছে। পুরোপুরি গাছের ডালটা ফাঙ্গাসে আক্রান্ত, তাই আমি এদের কেটে বাদ দিয়ে এর চিকিৎসা করব। যেই অংশগুলো এই রকম হলুদ হয়ে গেছে এবং ফাঙ্গাস লেগেছে, এই অংশগুলো রাখার দরকার নেই, এগুলো আমি কেটে বাদ দিয়ে দেবো। কাটাকাটি করার আগে অবশ্যই ছুরিটি স্যানিটাইজ করে নেবেন আর ফাঙ্গাস লাগা ডালগুলিকে একেবারে কেটে বাদ দিয়ে দেবেন। ফাঙ্গাসাইড পাউডার অবশ্যই লাগাবেন, নাহলে বাকি যে কাটা অংশটা থাকে ওখান থেকে আবার ফাঙ্গাস লাগতে পারে। গাছটির এই অংশটির অবস্থা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আমি এই অংশটিকে কেটে বাদ দেবো না, কারণ এই ডালটি অনেক লম্বা এবং ডালের সামনে কুঁড়ি ধরেছে যেখান থেকে ড্রাগন ফল হবে। তাই আমি এই অংশটিকে পরিষ্কার করে ভালোভাবে এর চারদিকটা ফাঙ্গাসাইড পাউডার লাগিয়ে একে সুস্থ করার চেষ্টা করব এবং আমি আপনাদের পরবর্তী ভিডিওতে এটি আপডেট দেব যে গাছটি এখন কীরকম আছে। ফাঙ্গাসের পরিচর্যা করার পরে গাছটির এখন এই রকম অবস্থা এসে দাঁড়িয়েছে। দেখুন, উপহারস্বরূপ নতুন কুড়ি, আরও একটি নতুন কুড়ি এবং আরও আরও বড় বড় ফল আমার জন্য রেডি করে রেখেছে।